Assalamu Alaikum. Hello guys, my Dola and welcome to my new vlog. তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে স্পেশাল একটি ভ্লগ হবে। তো আপনাদের দুপুরের লাঞ্চ কী কী করবো সেটাই আজকে দেখাচ্ছি। তো ঘুম থেকে উঠছি সকাল সকালে, বাট অতটুকু ক্যাপচার করিনি আমি। যাই হোক, এখানে হচ্ছে গরুর মাংসের মাথার গোস আর কি নিয়েছি, সেটা আজকে হচ্ছে গিয়ে দুপুরের লাঞ্চ আমরা করবো আর কি। আমাদের লাঞ্চটা দেখাচ্ছি কি মানে কি রান্না হচ্ছে সেটা আর কি। আর হচ্ছে গিয়ে এখানে পাশের চুলায় আমি বসিয়ে দিয়েছি ডাল। তো ওয়েদারটা অনেক গরম, অনেক। তো এই ওয়েদার চেঞ্জ হয়, এই হচ্ছে যা আবার ঠান্ডা হয়, মানে এরকম। আর এখানে ভিজিয়ে নিয়েছি তেল, যেটা হচ্ছে যে রুই মাছের তেল। কেউ খান কিনা আমি জানি না, খানলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে এই যে বেগুন দিয়ে রান্না করব। তো এটা অলমোস্ট এক দুই ধোয়া দিয়ে রেখেছি আমি আর কি, পুরোপুরি ধোয়া দিইনি। তো এখানে আমার ছেলে হচ্ছে কান্না করতেছে, সে হচ্ছে গিয়ে বাইরে ঘুরতে যাবে। তো আবদার করছে আমাকে, আম্মু বাবাকে বলো ঘুরতে নিয়ে যাব, ঘুরতে যাব। তো আর কি সেজন্য ওকে একটু দেখাচ্ছি। তো এদিকে আমাদের হচ্ছে যে বারান্দাটা আজকে প্রপারলিভাবে একটু ক্লিন করা হয়েছে, তো সেটা আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ঘর দুয়ার আর কি ঝাড়া হচ্ছে। তো এতদিন আর কি ও ছিল না আর কি, আমার ভাইয়ের বউ আর কি ও ছিল না, তো এসেছে, ও ক্লিন করতেছে আর কি। তো এখানে আমি একটু খাওয়া দাওয়া করে এখন হচ্ছে গিয়ে বেরিয়ে পড়ছি। গাইস, আমাকে কেমন লাগতেছে সবাই, আপনারা কি আমাকে পছন্দ করবেন কিনা জানি না। আমি হচ্ছে ফার্স্ট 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 টাইম আমি ক্যামেরার সামনে আসলাম আর কি ওপেন ভাবে। তো এখানে আমি দুপুর লাঞ্চ টাঞ্চ করলে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। ফার্স্টে বলছে আজকে এখানে গরম, তো একটু ঘুরতে যাচ্ছি আর কি। তো ঢুকে অলমোস্ট আমি হচ্ছে ঢুকে গিয়েছি। তো আমরা সবাই হাঁটতেছি আর কি, তিনজনে আজকে ছোটোটাকে রেখে আসছে বাসায়, ওকে নেইনি আর কি। তো এই যে এটা কোথায়, বোটানিক্যাল গার্ডেন, এটা আমাদের বাসার একদমই কাছে, মাত্র পাঁচ মিনিটও লাগে না। তো ওটার মধ্যে হচ্ছে যে যে একটু ঘুরে টুরে তারপর হচ্ছে যে আরেকটা জায়গায় যাব। তো যাই হোক, এটা আপনাকে দেখাচ্ছি আর কি ফার্স্টে কোথায় আসলাম। তো দেখুন আশেপাশে মানুষজন বসে আছে, আর আমার স্বামী এন্ট্রি নিচ্ছে আর আমি পিছনে। তো ঢুকে হচ্ছে যাই এদিক ওদিক আর কি দেখে নিলাম। তো বোটানিক্যাল গার্ডেনটা এটা এখন আর আমাদের জন্য না, ফ্যামিলিদের জন্য না, এটা কাপলদের জন্য হয়ে গেছে। তো অনেকে কাপল আসে, আবার হচ্ছে যে অনেকেই কাপল হয়নি এখনও, আনম্যারিড তারা আসে। তো যাই হোক, কী করার, বোটানিক্যাল গার্ডেন তো আর আগের মতো নাই, সেটা হচ্ছে এখন পাল্টে গেছে। তো এখানে বেবিদের নিয়ে আসাটা একদমই সেফ না। তারপরও বাচ্চাটা খুবই ডিস্টার্ব করতেছে, ও ঘুরতে যাবে ঘুরতে যাবে। ও জানে আর কি আমাদের বাসার পাশে আপনার হচ্ছে গিয়ে বোটানিক্যাল একটা গার্ডেন আছে, ও ওইটাকে পার্ক নামে চিনি। তো যাই হোক, আমার বেবিটাকে এখানে একটু আপনাদেরকে দেখাচ্ছি।
তো রেডিমেডি হয়ে এসেছে, নামাজ পড়েই বের হয়ে আর কি আসরের নামাজ, সরি মাগরিব না জোহরের নামাজটা পড়েছে, পড়ে টরে আর চেঞ্জ করেনি। তো দুজনেই সেম পাঞ্জাবি পরে আর কি বের হয়েছে ঘুরতে। তো আমি কিন্তু সেম না, দেখুন আপনাদেরকে বলেছিলাম যে এটা কাপলদের জন্য। তো গাইজ গার্ডেন ঘুরে আমাদের শেষ, এখন হচ্ছে অন্য একটা জায়গায় যাচ্ছি। তো এটা কোথায় যাচ্ছি এটা চিনে থাকলে কিন্তু অবশ্যই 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 আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো আর আমি কিন্তু ফার্স্টেই আমার ফেস দেখাইলাম আর কি, আমি ভিডিওতে একটা ভিডিওতে আমার ফেস দেখাইনি, তো জানি না আপনাদের কাছে ভালো লাগবে কি না। এটা কিছুদিন আগের আমি ভিডিওটা করে রেখেছি, তো এটা আজকে আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা আমি আর কি ফেস দেখিয়েছি দেখে আমি তেমনভাবে আর চাইনি আর কি ভিডিওটা আমি আগে করি, মানে আমাকে আগে ফার্স্টে দেখাই। তো আমি চাইছিলাম আগে আমি হচ্ছে যে সবাই ফ্রেন্ডরা আর কি আমাকে একটু বুঝে উঠুক, চিনে উঠুক, দেন তারপর আমি হচ্ছে গিয়ে আমার ফেস সহ তাদের সামনে উপস্থাপন করব। তো চলুন তো ঘুরে আসি। তো এটা আমি দেখাচ্ছি, আমি কিন্তু আপনাদেরকে এখনও প্রপারলি দেখাচ্ছি না, তো শুধু বাব্বাটাকেই দেখাচ্ছি। তো এই যে গাইস দেখিয়ে দিলাম। তো বলুন তো গাইস এটা কোথায়? অবশ্যই কিন্তু যারা চিনেন কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তো এটাও অলমোস্ট আমার বাসার কাছে বলবো না, মানে দু ঘন্টার মতো লাগে। তো ও বাবা হচ্ছে যে ভিডিও করতেছে, তো ওর বাবাকেও আমি আমার ভিডিওতে দেখাইনি, তো আজকে ওর বাবাকেও ভিডিওতে দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে আমাদের জুটিটা অবশ্যই কমেন্ট করবেন, আর পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে সেটাও জানাবেন। তো অনেক ওয়েদারটা তখন হচ্ছে অনেক সুন্দর ছিল, কারণ বিকেল টাইম তো ওয়েদার এমনিতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, তারপরে অনেক কিউট লাগছে। তো আপনারা এনজয় করেন আর আমিও এনজয় করি। তো দেখুন আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর বাতাস প্রবাহিত হচ্ছে, একবারে আমার প্রাণটাই জুড়িয়ে যাচ্ছে গাইস। তো আশা করি আপনাদের এই ব্লগটা অনেক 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 ভালো লাগবে। তো দেখতে থাকুন আমার সাথে, আমিও বসে বসে এনজয় করছি নদী। তো হ্যাঁ অবশ্যই আমরা কিন্তু একটা জাহাজের মধ্যে, জাহাজ না এটা কি বলে ট্রলার বলে গাইস, আমি তোতলিয়ে যাই মাঝে মাঝে, তো প্লিজ ইগনোর করবেন আমার তোতলানোটা। তো হচ্ছে গিয়ে আমি ট্রলারে করে যাচ্ছি, ইয়েস হ্যাঁ এটা ঠিক একটা ট্রলার। তো আমরা নিচে বসিনি, কারণ নিচে পুরোপুরি খালি ছিল, তো সেজন্য আমরা উপরে উঠে বসেছি, কারণ তাহলে পুরাপুরি ভিউটা দেখতে পাবো বলে আমরা উপরে উঠেছি। তো এখানে একটি চট বিছানো আছে আর কি, এই যে চটটা দেখুন, তো এই চটেই আর কি সবাই বসেছে। তো আরও মানুষ ছিল এখানে, অনেক মানুষ ছিল, তো তার সাথে সাথে আমরাও ছিলাম।
তো অনেক সুন্দর, তা তো দেখতেই পাচ্ছেন। এই জায়গাটা কোথায় যারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করবেন। তো এটা একটা নতুন জায়গা, দেখুন পানির মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর করে ঘাস, এটাকে কি বলে, ঘাস না কচুরিপানা বলে, ভুলে গেছি।